আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু আই ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়াল্লাযী লা যিদ্দা লাহু ওয়া লা নিদ্দা লাহু লা মিসলা লাহু ওয়া লা ওয়াজিরা লাহু লা শিবহা লাহু ওয়া লা কাফীলা লাহু লা ওয়ালাদা লাহু ওয়া লা ওয়ালিদা লাহু ওয়া হুয়াল ওয়াহিদুল ফারদুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ونشهد أن سيدنا ونبينا وبشيرنا ونذيرنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إن الله وملائكته يصلون على النبي يا আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। শান্তিনগরবাসী, কেমন আছেন আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ।
দয়াময় মহান রব্বুল ইজ্জাউল জালালের দরবারে আমরা সকলে মুসলমান হিসেবে এক আওয়াজে উচ্চ কণ্ঠে কালিমাত শুকুর আদায় করছি যে আল্লাহ তাআলা এই ফিতনার জামানায় কোরআন ও সুন্নাহর ভিত্তিতে সহি তরিকায় রমাদান আল মুবারকের পরের প্রথম জুমার দিন আজকে, তাই না? ঈদের পর আজকে প্রথম জুমায় আল্লাহর সবচেয়ে প্রিয় ঘর মসজিদে আসার, আমাকে কিছু কথা বলবার এবং আপনাদেরকে শুনবার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে প্রাণ উজাড় করে আকাশ বাতাসকে মুখরিত করে আমাদের অলসতাগুলোকে দূর করে দিয়ে কালিমাত শুকুর প্রশংসার বাণী পাঠ করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আওয়াজ করে সকলেই পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা।
আল্লাহু আকবার। কাবীরা। আলহামদুলিল্লাহ। হামদান কাসীরা। সুবহানাল্লাহ। বুকরাতাও ওয়া আসীলা।
রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি।
রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি।
ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক।
ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি ওয়া আযীমি সুলতানিক।
লাকাল হামদ বিল ঈমান
লাকাল হামদু বিল্লাহ।
লাকাল হামদ বিল ইসলাম
লাকাল হামদু বিল্লাহ।
লাকাল হামদ বিল কুরআন।
লাকাল হামদু বিল কুরআন।
আওয়াজ করে বলতে হবে, আমরা প্রশংসা করলাম কার?
আল্লাহ।
সবখানে শুকুর আদায় করব কার?
আল্লাহ।
খাওয়ার সময়, ঘুমানোর সময়, কোথাও যাওয়ার সময়, যে কোনো কাজ করার সময় আল্লাহর নাম নেওয়ার দরকার আছে না নাই?
আল্লাহ। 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 আছে।
আল্লাহর নাম নিলে ফায়দা কার?
আমাদের।
সবাই বলেন কার?
আমাদের।
ফায়দা আমাদের, ঠিক কি না?
জি।
আমরা যদি আল্লাহর শুকুর আদায় করি, আমাদের নিয়ামতগুলো বাড়িয়ে দেয় কে?
আল্লাহ।
এজন্য চিৎকার করে পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাই ভালো আছেন তো ভাইরা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আমি আপনাদের সম্মুখীনে কোরআন আল কারিমের প্রথম জুমা যেহেতু এই মসজিদে আমার, তাই প্রথম সূরা থেকে আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি। কোরআন আল কারিমের সর্বপ্রথম number by number, serial by serial অনুযায়ী সর্বপ্রথম সূরাটার নাম কি?
সবাই বলেন নাম কি? আমি আপনাদের সম্মুখীনে সূরাতু আল ফাতিহার প্রথম তিনটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি ইচ্ছা করেন এই আয়াতের আলোকে আমি সংক্ষিপ্ত সময় আপনাদের সম্মুখীনে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তুমি তৌফিক দাও। সম্মানিত সুধী, ভূমিকায় কিছু কথা না বললেই না, সেটা হচ্ছে আমরা যে মাসে অবস্থান করছি এই মাসটার নাম কি? শাওয়াল মাস। নাম কি? রমাদান। এরপরেই হচ্ছে শাওয়াল। আমাদেরকে আরবি 12 মাসের নাম জানতে হবে, ইসলামিক নলেজগুলো আমাদের ভিতরে রাখতে হবে। মুহাররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদাল আউয়াল, জুমাদাল আখির, রজব, শাবান, রমাদান, শাওয়াল, জিলকদ, জিলহাজ, এই নামগুলো মুখস্থ করার ট্রাই করবেন, করবেন তো ইনশাআল্লাহ। আমরা ইংরেজি মাসের নাম জানি, বাংলা মাসের নাম জানি, কিন্তু আরবি মাসের নাম জানি না, অথচ আমরা মুসলমান, আছে না নাই? এজন্য এগুলো নলেজ মাথায় রাখবেন। তো এই শাওয়াল মাসে বিশ্বনবী বলেছেন যে আমার উম্মতেরা তোমরা 6টি রোজা এই শাওয়াল মাসে পালন করবা, 6টা সিয়াম পালন করবা। কেউ যদি রমাদান আল মুবারকে 30টি রোজা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহকে ভয় করে, আল্লাহর ভয়ে, আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে, আল্লাহর খুশির জন্য কেউ যদি রমাদান আল মুবারকের 30টা রোজা পালন করে, এরপরে রমজান মাসের পরের মাস যে শাওয়াল মাসে সে যদি আল্লাহর রাজি খুশির জন্য 6টা রোজা পালন করে, তাহলে তার জীবনের যত অন্যায় আছে সারা বছর আল্লাহ তাআলা রোজা রাখার সওয়াব তাকে দান করবে। সুবহানাল্লাহ বলেন। এরপরে আমলনামা থেকে গুনাহগুলো ঝরিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন। তো বিশ্বনবী এটার ব্যাখ্যা এভাবে দিয়েছেন, রমাদান আল মুবারকের যে 30টা রোজা, এই 30টা রোজা বিশ্বনবী বলেছেন এই 30টা রোজার বদৌলতে 300 দিন রোজা রাখার সওয়াব আমলনামায় দান করবে কে? সবাইকে বলতে হবে কে? আবার বিশ্বনবী বললেন শাওয়াল মাসের 6টা রোজা রয়েছে, এই 6টা রোজা আমার কোন উম্মত যদি আল্লাহকে ভয় করে পালন করে, এই 6টার বদৌলতে বাকি 60 দিন রোজা রাখার সওয়াব আমলনামায় দান করবে কে? অনেক মুফাসসিরগণ ব্যাখ্যা দিয়েছেন এভাবে, সাউন্ডটা একটু কমাই দেন, ঝিরঝির করছে, কমাই দেন, শুধু আপনারা শুনলেই তো এনাফ, তাই না? একেবারে কমাই দেন। তো রমাদান আল মুবারকের রোজা কয়টা? সবাইকে বলতে হবে কয়টা? রমজান মাসের 30টা। কয়টা? 30টা রোজা। মুফাসসিরগণ ব্যাখ্যা দেন, আল্লাহ তাআলা বলেছেন যখন কোনো মুমিন একটা ভালো কাজের ইচ্ছা পোষণ করে, আমলনামায় একটা নেকি লেখা হয়, আর ভালো কাজটা যখন করে তখন এই ভালো কাজের বদৌলতে 10 গুণ সওয়াব দান করা হয়। সবাই বলেন কয় গুণ? তার মানে রমজান মাসের 30টা রোজা আপনি যদি আল্লাহকে ভয় করে পালন করেন, আপনি যদি আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর রাজি খুশির উদ্দেশ্যে রমজান মাসের 30টা রোজা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করে করেন, 30কে তাহলে 10 দিয়ে গুণ করেন কত হয়? সবাই বলেন 3 দশে 30 আর 30 দশে 300, ঠিক না ভাই ঠিক? তাহলে 300 দিন রোজা রাখার সওয়াব আমলনামায় দান করবে কে?
আর মুফাসসিরগণ বললেন, রমজান মাসের পরের মাস অর্থাৎ শাওয়াল মাস, এই শাওয়াল মাসে যে 6টা রোজা রেখেছো, এই 6 দিয়ে 10কে গুণ দাও, 6 10-এ কত হয়? সবাই বলেন কত হয়? 60টা রোজা রাখার সওয়াব পূর্ণতা তোমার আমলনামায় প্রবেশ করিয়ে দেবে কে? তাহলে 30 দশে 300 আর 6 দশে 60, বছরে কয় দিন হয়? সবাই বলেন 365 দিন। তাহলে রোজা হলো কয় দিনের? 360 দিন। বাকি থাকলো কয় দিন? সবাই বলেন কয় দিন? বিশ্বনবী বললেন, বছরে 5টা দিন রোজা রাখা আমার উম্মতের উপর, প্রতিটা উম্মতে মুহাম্মাদের উপরে হারাম করে দিয়েছে কে? দেখেন ইসলামটা কত সহজ। রমাদান আল মুবারকের 30টা রোজাকে আপনি 10 দিয়ে গুণ দিলে 300 দিন, 300 দিনের রোজার সওয়াব আমলনামায় ঢুকলো। আর শাওয়াল মাসের 6কে আপনি 10 দিয়ে ভাগ করলে, 10 দিয়ে গুণ করলে আমলনামায় 6 দশে 60, তাহলে 300-র সাথে 60 যোগ হলে 360, ঠিক কিনা? বাকি থাকলো কয় দিন? এই 5 দিন কোনো মুমিন যদি রোজা রাখতে চায় তাহলে তার রোজা কবুল করা হবে না। রোজা রাখলে আমল নামায় পাপ আছে না নাই? কথা বলেন। 5 দিনের মধ্যে ঈদুল ফিতরের একদিন আপনি 30টা দিন রোজা সিয়াম পালন করলেন, এখন যদি বলেন ঈদের দিনেও রোজা রাখবো, তাহলে আপনার রোজা কবুল করা হবে না। কারণ ঈদের দিন আমাদের আনন্দ আর উল্লাসের দিন, ঠিক না বা ঠিক? আনন্দিত হবার দিন, মজা করার দিন। এই দিনে যদি কেউ রোজা রাখে তার রোজা পালন করা হবে না, কবুল করা হবে না। আর বাকি যে 4 দিন থাকলো, এই 4 দিন হচ্ছে ঈদুল আজহার দিন। আপনি যদি বলেন আমি ঈদুল আজহায় রোজা রাখবো, সিয়াম পালন করব, আপনার রোজাটা কবুল করা হবে না। দ্বিতীয় নাম্বার, বাকি যে 3 দিন থাকলো এটা হচ্ছে ঈদুল আজহার পরের 3 দিন। এই পরের 3 দিনে রোজা রাখলে কবুল করা হবে? কবুল তো হবেই না, সওয়াব তো হবেই না, পূর্ণতা লেখা হবে না, বরং আপনার আমল নামায় গুনাহ আছে না নাই? কথা বলেন আছে না নাই? এজন্য এই 5 দিন মাইনাস করেন, 365 দিন থেকে 5 দিন মাইনাস, বাকি থাকলো কত দিন? 360 দিন। এই 30 আর 6 কত হয়? 36 দিন যদি আপনি আল্লাহকে ভয় করে রোজাগুলো পালন করেন, সারা বছর রোজা রাখার সওয়াব আপনার আমল নামায় ঢুকিয়ে দেবে কে? এজন্য শাওয়াল মাসে আমরা কয়টা রোজা রাখবো? সবাই বলেন কয়টা? এই রোজাগুলো রাখার দরকার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? সম্মানিত সুধী, আমি আপনাদের সম্মুখীনে কোরআন আল কারিম থেকে তিনটি আয়াত তেলাওয়াত করেছি। সূরাত আল ফাতিহা। এই ফাতিহা সূরার বেশ কিছু নাম রয়েছে। এটাকে বলা হয় উম্মুল কোরআন, মানে কোরআন আল কারিমের মা। সূরাতু ফাতিহার নাম কি? কোরআন আল কারিমের আম্মা জান। আবার এই সূরার একটি নাম আছে সূরাতুশ শিফা। বিশ্বনবীকে যখন কোনো পোকা কামড় দিত, বিশ্বনবী আয়েশাকে একদিন বিশ্বনবীকে একটা পোকা কামড় দিয়েছে। আয়েশাকে বললেন, ও আয়েশা, লবণ পানি গরম করো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা গরম পানির ভিতরে হালকা কুসুম গরম পানিতে লবণ দিলেন। বিশ্বনবী ওই পানিটা যেই জায়গায় পোকা কামড় দিয়েছে সেই জায়গায় ঢাললেন, সূরা ফাতিহা পড়লেন, ফু দিলেন। ফু দেওয়াও শেষ, পানিও শেষ, বিশ্বনবীর ব্যথাও শেষ। তার মানে এই সূরাটার নাম হচ্ছে সূরাতুশ শিফা। নামটা কি?
সবাই বলেন নাম কি? সূরাতুশ শিফা। শিফা মানে হচ্ছে ঔষধ। শিফা মানে কি? ঔষধ। এই কোরআন আল কারিমে ঔষধ আছে না নাই? সবাই বলেন আছে না নাই? এই কোরআন আল কারিমটা আমাদেরকে শিফা হিসেবে নাজিল করেছে কে? রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহু আকবার। আল্লাহ বললেন, যারা বিশ্বাস স্থাপন করেছে, আমরা বিশ্বাসী নাকি অবিশ্বাসী? সবাই বলেন আমরা বিশ্বাস করি, ঠিক না বা ঠিক? রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। ও আমার গোলামেরা, ও আমার দাসেরা, ও আমার বান্দা-বান্দিরা, শোনো শোনো, যারা ঈমান এনেছো, যারা বিশ্বাস করেছো, তোমাদের জন্য এই কোরআনটাকে ওষুধ হিসেবে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছে কে? তবে যারা বিশ্বাস স্থাপন করে নাই, ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা, যারা বিশ্বাস করে না, যারা নালায়েকদের অন্তর্ভুক্ত, যারা গাদ্দারদের অন্তর্ভুক্ত, যারা পাপী, যারা অপরাধী, যারা জুলুম করেছে, যারা সীমালঙ্ঘন করেছে, এই কোরআন তাদের শুধু ক্ষতিই করবে আর ক্ষতিই করবে, ঠিক না ব্যাঠিক? কথা বলেন, ক্ষতি করবে কিভাবে? একজন সীমালঙ্ঘনকারী জিনা করেছে, এখন কোরআনে জিনার কি শাস্তি হবে আছে না নাই? কথা বলেন আছে না নাই? বিবাহিত হলে বুক পর্যন্ত মাটিতে চাপা দিয়ে পাথর নিক্ষেপ করে হাজার হাজার জনসমুদ্রে তাকে হত্যা করে ফেলো, ঠিক না ব্যাঠিক? কথা বলেন। আর যদি অবিবাহিত হয় তাহলে 80 থেকে 100 চাবুকের আঘাত আছে না নাই? তাহলে সে ক্ষতিগ্রস্ত হলো নাকি উপকার লাভ করলো? ক্ষতিগ্রস্ত হলো। আর এই কোরআন যারা মানবে, নামাজ কায়েম করবে, সিয়াম পালন করবে, হজ করবে, যাকাত প্রদান করবে, সৎ পথে দাওয়াত দিবে, অসৎ পথে বাধা দিবে, কিয়ামতের দিনে এই কোরআন তাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। সুবহানাল্লাহ। তার মানে এই কোরআন হচ্ছে তাদের জন্য ঔষধ। কোরআন তাদের উপকারে আসবে যারা আল্লাহকে ভয় করে, যারা নেক আমল করে। একজনের জন্য চিৎকার করে বলতে হবে তিনি কে? এজন্য আমরাও ভয় করব একজনকে, তিনি কে? সবাই বলেন। এজন্য রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিঃসন্দেহে আমার যে গোলামগুলো, আমার যেই বান্দাগুলো আমি যাদেরকে সৃষ্টি করেছি, তাদের মধ্যে যারা বলে ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহ আমাদের রব, আমাদের রব কে? সবাই বলেন আমাদের রব একজন, তিনি কে?
শুধু বলেই ক্ষান্ত হয় না, সুম্মাস্তাকামু, এই কথার উপরে ইস্তেকামত থাকে, এই কথার উপর অটল থাকে, এই কথার উপরেই দাঁড়িয়ে থাকে, এই কথাকে শক্ত করে ধরে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের উপরে ফেরেশতা বর্ষিত হয়। কখন ফেরেশতা বর্ষণ হয়? যখন মৃত্যু হয়ে যাবে। আপনার কাছে ফেরেশতারা এসে বলবে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, আপনার কোনো ভয় নাই, আপনার কোনো চিন্তা নাই, চিন্তিত হবেন না, পেরেশান করবেন না, পেরেশানিত হবেন না, আপনার কোনো চিন্তা নাই, আপনার কোনো ভয় নাই। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, যে জান্নাতের ওয়াদা, যে জান্নাতের কথা আপনাকে দেয়া হয়েছে, আপনি শুধু মৃত্যুবরণ করতে দেরি হবে, সেই জান্নাতে প্রবেশ করিয়ে দিতে দেরি হবে না। সুবহানাল্লাহ। তার মানে যাদের রব আল্লাহ, তাদের কোনো চিন্তা নাই। পৃথিবীর মামলা হামলা, দাঙ্গা হাঙ্গামা, পৃথিবীর মারামারি তাদের কাছে কিচ্ছুই না, ঠিক না বা ঠিক? কথা বলেন। এই জন্য আমরা ভয় করব একজনকে, তিনি কে? সবাই বলেন কে? এই কোরআনটা আমাদের জন্য শিফা হিসেবে নাজিল করলো একজন, তিনি কে? এই কোরআন আমাদের জন্য রহমত, কোরআন আমাদের জন্য মাগফিরাত, কোরআন আমাদের জন্য নাজাত, ঠিক না বা ঠিক? এই কোরআনে আপনার জীবন ব্যবস্থা আছে না নাই? সবাই বলেন আছে না নাই? এই কোরআনে সবকিছু আছে, ঠিক কিনা? মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত কিভাবে চলতে হবে কোরআনে পাবেন। কোরআনে না পেলে কোরআনের ব্যাখ্যা হাদিসে আছে না নাই? তার মানে যারা কোরআন মানবে তারাই জান্নাতি। কিন্তু যারা কোরআনের আন্দোলন করবে না, যারা কোরআনের আন্দোলন করা দেখলে নাক ছিটকায়, যারা কোরআনের মাহফিলে বাধা দেয়, যারা কোরআনের কথা শুনতে পারে না, যারা কোরআনের কথার বিরোধিতা করে, কোরআনের আন্দোলনের বিরোধিতা করে, তাদের বিরুদ্ধে কোরআন যাবে, ঠিক না বা ঠিক? তাদেরকে কোরআন জাহান্নাম পর্যন্ত পৌঁছিয়ে দিবে। বিশ্বনবী বললেন, আল কোরআনু হুজ্জাতুন লাকা ওয়া আলাইক আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ও আমার উম্মতেরা, তোমরা দেখছো কোরআন, কোরআন কি কথা বলে নাকি? কথা কন, এই কোরআনটা কি কথা বলে নাকি? এখন কথা বলে না, কিন্তু কিয়ামতের দিনে এই কোরআনটাকে জীবিত করবে কে? সেই দিন দেখবেন কোরআনের কথা মানেন নাই, নিজে তো মানেন নাই, যারা মেনেছে তাদেরকেও দেখতে পারে নাই, নিজে মানে নাই, যারা কোরআনের আন্দোলন করেছে তাদেরকেও জেলে পাঠিয়েছে, ঠিক কি না? যারা কোরআনের কথা বলেছে তাদের বিরোধিতা করেছে, ঠিক না বা ঠিক? এই কোরআন তখন বলবে, আমার বিরোধিতা করেছিলে, যারা আমার উপরে আমল করেছিল তাদেরকে দেখতে পারো নাই, যারা কোরআনকে রাষ্ট্রে নিয়ে যাওয়ার চেষ্টা প্রচেষ্টা করেছে তাদের নামে মামলা দিয়েছো, হামলা করেছো, আছে না নাই? এই কোরআন তখন তাদেরকে বলবে, আজকে তোদের ঠিকানা আর জান্নাত না, জাহান্নামে চলে যা। সুবহানাল্লাহ। আর কোরআন আমাদেরকে জান্নাতে নেবে, ঠিক কিনা? যারা কোরআনের আন্দোলন করেছে, এই কোরআনকে যারা রাষ্ট্রে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, আন্দোলন করেছে, কোরআনের চরিত্রে যারা চরিত্রবান হয়েছে, তাদেরকে কোরআন জাহান্নামে পাঠাবে নাকি জান্নাতে পাঠাবে?
আসলে পাঠাবে কে? আল্লাহ পাঠাবে, কিন্তু আল্লাহ কোরআনকে ক্ষমতা দিবে সুপারিশ করার। আল কোরআন হুজ্জাতুন লাকা ওয়া আলাইক, কারো বিরুদ্ধে সাক্ষী দিবে, কারোর পক্ষে সাক্ষী দিবে। আমরা কি চাই, আমাদের বিরুদ্ধে যাবে নাকি পক্ষে থাকবে? পক্ষে থাকলে কোরআনের কথা শুনে নাক ছিটকাবেন? কথা বলেন, যারা কোরআনের আন্দোলন করে তাদেরকে সাপোর্ট দিবেন, নিরাপত্তা দিবেন, গার্ড দিবেন নাকি বিরোধিতা করবেন? সবাই বলেন, তাদের পক্ষে থাকার দরকার আছে না নাই? এই কোরআনের আন্দোলন করেছিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে কোরআনটা হচ্ছে শিফা, শুধু রোগ আরোগ্যের শিফাই না, শুধু ঔষধ বলতে আপনার শরীরের রোগগুলোরই শিফা না, যত প্রবলেম আছে, যত সমস্যা আছে, সব সমস্যার সমাধান দেবে কোরআন, ঠিক না বা ঠিক? তার মানে এই সূরায়ে ফাতিহার একটা নাম হচ্ছে সূরাতু শিফা। নামটা কি? সবাই বলেন নাম কি? সূরাতু শিফা। তার মানে শিফা পেতে হলে কোরআনের কাছে আসার দরকার আছে না নাই? এই সূরায়ে ফাতিহার আরেকটা নাম হচ্ছে সূরাতুল মুকদ্দামা। এটা হচ্ছে কোরআনের ভূমিকা, কারণ কোরআনের শুরুতেই এই সূরাকে আনলো কে? সবাই বলেন কে? আবার আরেকটা নাম হচ্ছে সূরাতুল হামদ, সূরাতুশ শুকুর। এই সূরার প্রথমে আল্লাহর শুকুর আছে না নাই? কথা বলেন, আল্লাহর প্রশংসা আছে না নাই? সমস্ত প্রশংসার মালিক একজন, তিনি কে? সবখানে প্রশংসা আদায় করব কার? নাকি নেতার প্রশংসা করবেন? কথা বলেন, নেতার গালে দাড়ি নাই, যে পায়জামা অথবা লুঙ্গি পরে তাও টাকনুর নিচে, প্যান্ট পরে টাকনুর নিচে, ঠিক না বে ঠিক? ফজর নাই, জহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশা নাই, জুমার দিন পরে মাঝে মাঝে তাও মিস যায়, আছে না নাই? ঈদের দিনে ঈদগাহে যায়, ঈদের নামাজটা পড়ার নিয়মটাও আপনার নেতা জানে না, ঠিক কি না? এই নেতাদের পক্ষে যাবেন নাকি কোরআনের পক্ষে থাকবেন? কথা বলেন, এই নেতার প্রশংসা করবেন নাকি আল্লাহর প্রশংসা করবেন? নেতাকে মানতে হবে। আপনি যেই নেতাকে মানবেন সেই নেতার সাথে আপনার হাসরটা করাবে কে? কথা বলেন কে? এখন আপনার নেতা যদি হয় সুদখোর, আপনার নেতা যদি হয় ঘুষখোর, আপনার নেতা যদি হয় জিনাকার, আপনার নেতা যদি হয় নেশাখোর, তাহলে এখন আপনি খাতার ভিতরে লিপিবদ্ধ করেন জান্নাতে যাবেন নাকি জাহান্নামে যাবেন। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। খবরদার, ইমাম মানে কি? ইমাম মানে কি বলেন? কোরআনের আয়াত, আল্লাহ বলছে তোমরা যেই নেতাকে সাপোর্ট করবা, যেই নেতার পক্ষে থাকবা, কিয়ামতের দিনে সেই নেতার পিছনে দাঁড়াতে হবে। এবার চিন্তা করেন, যেই নেতাকে সাপোর্ট করার কারণে আপনি নিজের দেশে টিকতে পারছেন না, সেই নেতাকে সাপোর্ট করলে কিয়ামতের দিনে আপনার অবস্থাটা কি হবে একটু ভাবেন। নাম উল্লেখ করেছি, কথা বলেন। এজন্য নেতাকে মানতে হবে। নেতা যদি কোরআনের চরিত্রে চরিত্রবান হয়, ঠিক কি না? নেতা ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মসজিদে নববীর ইমামতি করেছেন, এতটুকুই ক্ষান্ত ছিল না। রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত কিভাবে কোরআন দিয়ে চালাতে হয় সেটাও শিখিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। বিশ্বনবীর চরিত্রে যারা চরিত্রবান হয়েছে তাদেরকে নেতা মানব, রাজি আছেন তো? কথা বলেন, রাজি আছেন তো? আল্লাহ তুমি তৌফিক দাও। তাহলে প্রশংসা করব কার? সবাই বলেন কার? সমস্ত প্রশংসার মালিককে।
এজন্য পৃথিবীর কারো শুকুর আদায় করার পরে আমরা আদায় করার আগে আমরা শুকুর আদায় করব কার? বিশ্বনবী বললেন, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। যারা পৃথিবীর মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে না, তারা আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে না। তার মানে যদি আল্লাহর প্রশংসা করতে চান, পৃথিবীর মানুষেরও প্রশংসা করতে হবে, ঠিক না ব্যাঠিক? কথা বলেন। তবে যারা ভণ্ড তাদের প্রশংসা করা যাবে না। আপনি একজন জালিমকে সাহায্য করেছেন, সে জুলুম করার কারণে, অন্যায় অপরাধ আর পাপাচার করার কারণে তার আমল নামায় যে গুনাহ গিয়েছে তার কিছু ভাগ আপনার আমল নামায়ও আসবে, ঠিক না ব্যাঠিক? এজন্য আমরা প্রশংসা করব সর্বপ্রথম কার? আল্লাহর, ঠিক কিনা? এজন্য রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও আমার গোলামেরা, তোমরা যদি মুমিন হবার পরে আমি আল্লাহর শুকর আদায় করো, আমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো, যতটুকু নিয়ামত প্রাপ্ত হবার পরে কৃতজ্ঞতা প্রকাশ করেছো, শুকর আদায় করেছো, আমি আল্লাহর পায়ে সিজদায় লুটিয়ে পড়েছো, ততটুকু নিয়ামতের দ্বিগুণ আমি আল্লাহ তোমাকে আগামীতে দান করব। সুবহানাল্লাহ। তার মানে যত শুকর আদায় করব তত আমাদের ফায়দা, ঠিক কি না? এই জিহ্বাটা দিয়েছে কে? এই যে শুকুর আদায় করছি, এই তৌফিকটাও দিয়েছে কে? তাহলে আল্লাহর কি কোনো ফায়দা আছে? কোনো ফায়দা নাই। তবে আল্লাহ খুশি হন। এজন্য শুকুর আদায় করব কার? সবাই বলেন কার? ইমানের দুইটি স্তর রয়েছে, সবাই বলেন কয়টা? স্তর তিনটা, ইমানের অংশ দুইটা, সবাই বলেন কয়টা? এক নাম্বার হচ্ছে আল ইমানু নিসফান ফা নিসফুন ফি সবার ওয়া নিসফুন ফি শুকুর। এক নম্বরে ইমানের অংশ হচ্ছে ধৈর্য। ধৈর্য যদি ধরতে না পারেন তাহলে ইমান থাকতে পারে না। যারা ধৈর্য ধারণ করবে তাদেরকে জান্নাত দান করবে কে? দ্বিতীয় নাম্বারে ইমানের যে অংশ রয়েছে, এই ইমানের অংশের নামটাই হচ্ছে শুকুর। তার মানে শুকুর ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। শুকুর যদি না করেন, প্রশংসা যদি না করেন, কৃতজ্ঞতা প্রকাশ যদি না করেন, তাহলে আপনার কপালে জান্নাত জুটবে না। ইমানের ভাগ কয়টা? সবাই বলেন কয়টা? স্তর তিনটা, ভাগ কয়টা? দুইটা। ইমানের শাখা প্রশাখা অনেক, 70-এরও অধিক, তবে ভাগ কয়টা? দুইটা। এক নম্বরে ধৈর্য, দ্বিতীয় নম্বরে প্রশংসা। আমরা প্রশংসা করব কার? আল্লাহর প্রশংসা করে কিন্তু ফজরের নামাজ পড়ে না, আছে না নাই? জহর পড়ে না, আসর পড়ে না, মাগরিব পড়ে না, ইশাও পড়ে না, আছে না নাই? জহরের নামাজ কয় রাকাতে এটাও জানে না, আছে না নাই? আল্লাহর প্রশংসা করে কিন্তু মুখে দাড়ি নাই, আছে না নাই? আল্লাহর প্রশংসা করে টাকনুর নিচে কাপড় পরে, আছে না নাই? আল্লাহর প্রশংসা করে বলে নিজেদেরকে দাবি করে, রাস্তা দিয়ে যখন কোনো যুবতী নারী যায় তখন শীষ বাজায়, আছে না নাই? আল্লাহর প্রশংসা শুধু মুখে করার নামই নয়, আল্লাহর প্রশংসা মানে কোরআন মানতে হবে, আল্লাহর পায়ে সিজদায় লুটিয়ে পড়তে হবে, আল্লাহর হুকুমগুলো অমান্য করা যাবে না। এই জন্য রাজি আছেন তো? আল্লাহর প্রশংসা মানে শুধু মুখ দ্বারা আলহামদুলিল্লাহ বললাম, এতটুকুই কি এনাফ? কথা বলেন, এতটুকুই কি যথেষ্ট?
নাকি আমার মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত বিশ্বনবী যেভাবে চলতে বলেছে সেভাবে চলতে হবে, ঠিক কিনা? আল্লাহর প্রশংসা যারা করে তারা কখনো জিনা করতে পারে না। যারা আল্লাহর প্রশংসা করে তারা কখনো নেশা করতে পারে? যারা আল্লাহর প্রশংসা করে তারা কখনো বেপরদায় চলতে পারে না, ঠিক কিনা? কথা বলেন। এখন যদি কেউ বেপরদায় চলে আর বলে আমি মুসলমান, আমি মুমিন, আমি মুত্তাকি, আমি পরহেজগার, তাহলে কথাটা শুধু মুখেই থাকলো নাকি বাস্তবায়ন হলো? কথা বলেন, কথাটা কি বাস্তবায়ন হলো নাকি? কেউ নামাজও পড়ে না, রমজান মাসে রোজাও করে না। প্রশ্ন করলাম রোজা করেন না কেন? বলে হুজুর কাজের প্রচণ্ড প্রেশার, কাজের কারণে রোজা করতে পারি না। নাউজুবিল্লাহ বলেন। বিশ্বনবী রোজা রেখে কত কষ্ট করেছেন। যখন রোজার সময় ছিল না তখনও বিশ্বনবী রোজা রেখেছেন। পেটের ভিতরে পাথর বেঁধেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি কি তার চেয়ে বেশি কষ্ট করেছেন নাকি? কথা বলেন। আবার অনেকে বলে রোজা রাখো তোমরা, নিজের আত্মাকে কষ্ট দাও, নিজের দেহকে কষ্ট দাও, আমরা রোজা রাখি, আমাদের রোজাতে কোনো কষ্ট নাই। নাউজুবিল্লাহ বলেন। এরা কি আল্লাহর যারা শুকুর আদায় করে সলেহ বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারে নাকি? কথা বলেন। আল্লাহ তাআলা কয়েকটা গুণ দিয়েছে মুমিন বান্দার, যাদেরকে সুসংবাদ প্রাপ্ত করেছেন আল্লাহ তাআলা। তাদের মধ্যে একটা হচ্ছে আত্তাইবুন আল আবিদুন আল হামিদ। হামিদুন মানে হচ্ছে প্রশংসাকারী, যে আল্লাহর প্রশংসা করেছে। আর তাইবুন মানে হচ্ছে তাওবাকারী, আমরা তওবা করি কার কাছে? হামিদুন মানে হচ্ছে ইবাদতকারী, হামদ। আর আল আবিদুন মানে হচ্ছে আল্লাহর ইবাদতকারী, হামিদুন মানে হচ্ছে প্রশংসাকারী। কয়েকটা গুণ দিয়েছে, প্রথম তিনটা আমি বললাম, তার মধ্যে একটা হচ্ছে প্রশংসাকারী। আমরা প্রশংসা করব কার? যারা আবেদ, যারা হামেদ, তারা কি রমজান মাসে রোজাবিহীন থাকতে পারে? কথা বলেন। মারিফতের দোহাই দেয়, দোহাই দিয়ে বলে রোজা রেখে তুমি তোমার দেহকে কষ্ট দিচ্ছ, তোমার আত্মাকে কষ্ট দিচ্ছ। পেটের ভিতরে কিছু নাকি পোকা থাকে, কৃমি নাম। তো আমরা যখন খাবার খাই ওই পোকাগুলো হজম করে, হজম পোকা, তাই না? একটা ভিডিওতে দেখলাম একজন পীর সাহেব, মুখে দাড়ি নাই তেমন, গায়ে আল্লাহ রাসূলের সুন্নতি পোশাকও নাই, সে বলছে যে রোজা রেখে যে তুমি ওই পেটের পোকাগুলোকে কষ্ট দিয়েছো, এই পোকাগুলোকে কষ্ট দেওয়ার কারণে আল্লাহর কাছে জবাব দিতে হবে। নাউজুবিল্লাহ পড়েন। আমাকেও আমার এক নানা বলেছে যে রোজা রাখার কারণে তোমরা নিজেদেরকে কষ্ট দিচ্ছ, যে দেহ আল্লাহ দিল, যে জিসিম, যে শরীর, যে আত্মা আল্লাহ দিল, এই আত্মাকে কষ্ট দিয়ে জান্নাতে যাবা কেমনে? সে সেহরি করে নাই, সকালে খেয়েছে, দুপুরে খেয়েছে। আমি বললাম সেহরি করছেন কি দিয়ে? তো বলে যে সেহরি করি নাই, আমরা না খেয়ে রোজা করি না, খেয়ে রোজা করি। তো আমি বললাম আলহামদুলিল্লাহ ভালো, আমি আর কোনো কথা বাড়ালাম না, যত কথা বাড়াবো ততই প্যাঁচ লাগবে, ঠিক কিনা? তো আমি স্টপ, চুপ হয়ে গেলাম। এবার সকালেও নাকি খেয়েছে, দুপুরেও খেয়েছে, বিকেলেও খেয়েছে, তো আমার সাথে এসে আবার ইফতারিটাও করলো। নাউজুবিল্লাহ বলবেন না? ইফতারির পরে আবার মাগরিবের নামাজও নাই। তো আমি ওনার ওয়াইফ মানে আমার নানি, প্রতিবেশী, আমি বললাম যে নানা যে রোজা পালন করেনি, ইফতার করলো, আপনি কি নানার আকীদা পোষণ করেন? সে বললো হ্যাঁ, তোমার নানাও মারিফতের লোক, আমিও মারিফতের লোক। তো বললাম আপনি রোজা রাখেন না? উনি বললেন হ্যাঁ রাখি। তো আমি বললাম নানা তো মারিফতের লোক, উনি যেই তরিকা নিজের ভিতরে পোষণ করে এই তরিকাতে তো রোজা নাই। বলে আজীবনে রোজা একটা, নামাজ একটা। আবার বলে যে যারা রোজা রাখে তারা গ্যারান্টি দিতে পারে না রোজাটা কবুল হয়েছে কিনা। আমরা রোজা রেখেছি, আমরা কি গ্যারান্টি দিতে পারবো না কি রোজাটা কবুল হয়েছে? কথা বলেন, গ্যারান্টি দেওয়া যাবে না। আজীবন নামাজ পড়লাম, একটা সিজদা, একটা সুবাহানা রব্বিয়াল আলা, একটা সুবাহানা রব্বিয়াল আজিম, একটা রুকু, একটা সানা কবুল হয়েছে, গ্যারান্টি দেওয়া যাবে? তিনি বললেন যে তুমি কি নামাজ পড়ো, তোমার নামাজের গ্যারান্টি তুমি দিতে পারো না কবুল হয়েছে কিনা, কিন্তু আমি যেই নামাজ পড়ি সেই নামাজের গ্যারান্টি আমি নিজেই, একটা সিজদা দিব, ওই একটা সিজদা আমাকে জান্নাত পর্যন্ত নেবে। নাউজুবিল্লাহ বললেন না? তো আমি নানিকে বললাম যে আপনি রোজা আছেন কেন? নানা তো রোজা নাই, আকীদা পোষণ করে। নানি বললেন ধুর, ওগুলো ভণ্ডামি, আমি মানি না। তো নিজের স্ত্রীর কাছে যে ঠিক নাই, সে মানুষের কাছে কি ঠিক হবে, ঠিক কি না?